প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোমানা। রোমানার পঁচিশটি বছর হয়ে গেছে, কিন্তু এখনও বিয়ে শাদী হয়নি। আর হবেই কি করে, কারণ রোমানার বাবা মা কেউ নেই, থাকে তার নানির কাছে। তো রোমানা আগে ভাত বিক্রি করতো, মানে যারা থাকে স্টুডেন্ট তাদের বাসায় গিয়ে ভাত তরকারি রান্না করে দিয়ে আসতো। তো ইয়াং মেয়ে রোমানার এমনিতে বিয়ে হয়নি, তো তার নানির অনুরোধে রোমানা এখন ভাত সেখানে আর রান্না করে না, কারণ রান্না করতে গেলে কোন বাসায় কি অঘটন ঘটে যায়। তো বর্তমানে রোমানা সেলাই কাজ করে, সেলাই কাজ করে যা পায় তা দিয়ে তাদের হয়ে যায়। তো রোমানা নানির একটাই কষ্ট, যদি সময় মতো রোমানাকে বিয়ে দিতে পারতো তাহলে মোরও শান্তি পেত। তো বর্তমানে রোমানা চাচ্ছে ভালো একটা মানুষ, সে বিবাহিত হোক অবিবাহিত বা বয়স্ক হোক, যে তাকে সারা জীবন আপন করে নিতে পারবে, রোমানা তার পাশে থাকবে। তো রোমানা বেশি পড়াশোনা করতে পারেনি, যেহেতু তার বাবা মা নাই, পরিবার নাই। তো নানি টুকটাক যা পড়াচ্ছে তাতে দিয়ে রোমানা চলতেই পারবে। তো রোমানা চাচ্ছে এখন সুন্দর মনের মানুষ, যে তাকে ভালোবাসতে পারবে, সে হোক বিবাহিত বয়স্ক। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।